তখন এক মুরগি আরেক মুরগিকে বলতে,
মালিক তো বিশ্বাস করে আমাদেরকে রেখে গেছে, এখন তো শিয়ালটা ঘুমাচ্ছে, এখন কি আমাদেরকে এসে খেয়ে ফেলে নাকি কিছুই বুঝতেছি না। মুরুগ, তুমি চিন্তা করো না, ও আসলে আমাদেরকে খাবে না মনে হয়, কারণ আমাদের মালিক তো ওকে বুঝিয়ে গেছে। তাও তো শিয়ালটাকে আমার বিশ্বাস করতে ইচ্ছে করতেছে না, এখন কি আমরা চলে যাব? না, আমাদের মালিক যখন বলেছে আমাদেরকে এখানে থাকতে, আমরা কোথাও যাব না।
তখন মুরগির কথা শুনে সেও রাজি হয়ে এখানে থাকতে শুরু করলো। ওইদিকে আবার শিয়ালটা বলতেছে,
এখন তো আমার ক্ষুধা লেগেছে, এখন কি বাহির থেকে খেয়ে আসবো না এখান থেকে আমি মুরগি খাবো কিছু বুঝতেছি না। এখন যদি আমি বাহিরে যাই তাহলে কোথায় খাবার পাবো আর কখন আমি খেতে পারবো? এখন তো অনেক ক্ষুধা লেগেছে, যাই এখান থেকে আমি মুরগ একটাকে খেয়ে আর একটাকে নিয়ে চলে যাই।
তখন সে আবার ওই মুরগির কাছে আসলো, এসে সে মুরগটাকে খেতে শুরু করলো। তখন মুরগিটা বলতেছে,
শিয়াল ভাই, শিয়াল ভাই, তুমি আমার মুরগটাকে খেয়ে ফেলতেছো কেন? আমি তো কিছুই বুঝতেছি না। আমাদের মালিক তোমাকে বিশ্বাস করে দিয়ে গেছে, আর তুমি বিশ্বাসের এই কাজটা ঠিক করলে বলো তো?
কি আমাকে তুই শিখাচ্ছিস? আমাকে তোর মালিক দিয়ে গেছে, তোর মালিক তো জানে না যে আমি এখানে বুদ্ধি করে এসেছি, কিন্তু তোর মালিক তো বোকা, একটু ফার্ম দিয়েছিস, সেই কথায় সে রাজি হয়ে আমাকে নিয়ে এসেছে। এখন বুঝুক, এখন তো তোকেও আমি নিয়ে যাব।
না, আমাকে নিয়ে যাবেন না।
তখন ওই মুরগিটাকে মেরে সেখান থেকে সে তার বনের দিকে নিয়ে যাচ্ছে। ওইদিকে আবার কৃষকটা সে খেতে আল বেতে শুরু করলো। কিছুক্ষণ পর সে আল বেয়ে বলতেছে,
এখন তো খেতে আল বাওয়া শেষই হয়ে গেছে, বাড়িতে আবার মুরগিদেরকে রেখে এসেছি, আবার একটা অতিথি শিয়াল এসেছে, ওকেও তো রেখে এসেছি। যাই এখন বাসায় যাই, বাসায় গিয়ে ওদেরকে খাবার দেই।
এটা বলে সে বাসার দিকে রওনা দিল। ওইদিকে আবার মুরগিটাকে নিয়ে তার বাসায় আসলো। এসে সে মুরগিটাকে রেখে বলতে,
আজকে তো মুরগি একটা খেয়ে এসেছি, এখন ঘুমিয়ে যাই, অনেক ঘুম পাচ্ছে।
এটা বলে সে ঘুমাতে শুরু করলো। ওইদিকে আবার কৃষকটা এসে দেখে তার বাসায় কোনো মুরগি নেই। তখন সে ডাকতেছে,
ওই শিয়াল, ওই শিয়াল, তুমি কি শুনতে পারছো?
কিন্তু ঘর থেকে কোনো সাড়া দিল না। তখন সে আবার ঘরে ঢুকে দেখে ওইখানে শিয়ালটা নেই।
হায়, আমার মুরগিটা কোথায় গেল, আবার শিয়ালটা কোথায় গেল, কিছুই তো বুঝতেছি না। না শিয়ালটা আমার মুরগিদেরকে নিয়ে কোথাও চলে গেছে, এটাও তো বুঝতেছি না।
তখন এটা ভেবে সে খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। ওইদিকে আবার শিয়ালটা আরামে ঘুমাতে শুরু করলো।
ওইদিকে আবার কৃষকটা কিছুক্ষণ পর বাসায় আসলো হতাশ হয়ে, কিন্তু সে মুরগি তো পেলই না। তখন সে ঘরে এসে খাবার না খেয়ে ঘুমিয়ে গেল, কারণ সে তো সারাদিন পরিশ্রম করে এসেছে, তার ঘুম পেয়েছে, সেজন্য সে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে উঠে সেই মুরগিটাকে খাচ্ছে, খেয়ে শিয়ালটা বলতেছে,
এখন তো এটাকেও খেয়ে ফেলেছি, যাই অন্য কোনো গ্রামে গিয়ে আবার বুদ্ধি করে মুরগি নিয়ে আসি।
এটা বলে অন্য গ্রামের উদ্দেশ্যে সে রওনা দিল। ওইদিকে আবার কৃষকটা ঘুম থেকে উঠে বলতেছে,
কাল যে আমি মুরগিগুলোকে বিশ্রে এসেছি, কোথাও পাইনি, এখন যাব, যেয়ে দেখবো কোন বনে ওই শিয়ালটা থাকে, তারপর আমি ওই শিয়ালটাকে ধরে মেরে ফেলবো।
এটা বলে সে বনের উদ্দেশ্যে রওনা দিল। ওইদিকে আবার শিয়ালটা একটা কৃষককে গিয়ে আবার বলতেছে, আপনাদের এখানে একটু থাকার জায়গা হবে? আমি যে কৃষকের বাড়িতে থাকতাম সে আমাকে বের করে দিয়েছে, সে নাকি শহরে চলে যাবে, সেজন্য আমাকে তার বাসা থেকে বের করে দিয়েছে, এখন কি আপনার এখানে একটু থাকা যাবে?
ও, তোমাকে কি বাসা থেকে বের করে দিয়েছে? তাহলে চলো আমার সাথে, তোমাকে আমার বাসায় নিয়ে যাই।
তখন তাকে তার বাসায় নিয়ে যাচ্ছে। ওইদিকে আবার ওই কৃষকটা একটি বাঘের সাথে দেখা হলো। তখন বাঘটাকে বলতেছে,
এ বনে একটা শিয়াল থাকতো, ওকে চিনো?
হ্যাঁ, ওকে তো চিনি। ও হচ্ছে অনেক বুদ্ধিমান। ও শুধু বাহির থেকে বুদ্ধি করে মুরগি ধরে নিয়ে আসে আর আমরা এগুলো খাই।
ও, তার মানে তোমরাও এই কাজে জড়িত।
এটা বলে সে এখান থেকে চলে গেল আর হাঁটতেছে আর ভাবতেছে ওই শিয়ালটাকে কিভাবে সে ধরতে পারবে।